ইতিহাসের অত্যন্ত গুণী ব্যক্তি এবং মুসলিম বিজ্ঞানীদের মধ্যে অন্যতম এক উজ্জ্বল নক্ষত্রের নাম ইবনে সিনা। আরবিতে ইবনে সিনাকে আল শায়খ আল রাইস তথা জ্ঞানীকুল শিরোমণি হিসেবে আখ্যায়িত করা হয়। ইউরোপে তিনি আভিসিনা এবং হিব্রু ভাষায় অ্যাভেনসিনা নামে পরিচিত। ইবনে সিনা পদার্থবিজ্ঞান, দর্শন, ধর্মতত্ত্ব, জ্যামিতি, গণিত, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য প্রভৃতি বিষয়ে প্রায় শতাধিক কিতাব রচনা করেন। এসবের মধ্যে আল কানুন ফিল থিব কিতাবটি চিকিৎসা বিজ্ঞানে এক বিপ্লব ঘটিয়েছিল। এই গ্রন্থ চিকিৎসা শাস্ত্রের মূল অপ্রতিদ্বন্দ্বী পাঠ্যপুস্তক হিসেবে গণ্য ছিল প্রায় ৫ শতক ধরে। এই গ্রন্থ ল্যাটিন, ইংরেজি, হিব্রু প্রভৃতি ভাষায় অনূদিত হয় এবং তৎকালীন ইউরোপের চিকিৎসা বিদ্যালয়গুলোতে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়। আল কানুন ৫টি বিশাল খণ্ডে বিভক্ত, যার পৃষ্ঠা সংখ্যা প্রায় ৪ লক্ষাধিক। কিতাবটিতে শতাধিক জটিল রোগের কারণ, লক্ষণ, পথ্যাদির বিস্তারিত ব্যাখ্যা দেয়া আছে। এখনও ইউনানি চিকিৎসায় এই বইয়ের অবদান অপরিসীম। ইবনে সিনা ফার্মাকোলজি ও ক্লিনিক্যাল প্র্যাকটিসের উন্নয়ন করেন, তবে তার মূল অবদান ছিল চিকিৎসা শাস্ত্রে। তিনি হলিস্টিক মেডিসিনের প্রণেতা, যেখানে একই সঙ্গে শারীরিক, মানসিক এবং আত্মিক যোগসূত্রকে বিবেচনায় রেখে চিকিৎসা দেয়া হয়। তিনি মানুষের চোখের সঠিক অ্যানাটমি বর্ণনা করেন। তিনি বলে যান, যক্ষ্মা একটি ছোঁয়াচে রোগ, যা আরও পরে সঠিক বলে প্রমাণিত হয়। মেনিনজাইটিস রোগও প্রথম তিনি শনাক্ত করেন। ইবনে সিনার আরেকটি বিখ্যাত রচনা কিতাব আল সিফা, যা একটি দার্শনিক গ্রন্থ। এটি ২০ খণ্ডে বিভক্ত। ইবনে সিনার জীবনের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হল কিতাব আল ইশারাত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। Life is beautiful চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবু আলী ইবনে সিনা ৯৮০ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে উজবেকিস্তানের বিখ্যাত শহর বোখারার নিকটবর্তী আফসানা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম Abu Ali Hossain ibn Abdullah al Hasan ibn Ali ibn Sina. সাধারণত তিনি ইবনে সিনা বা আবু আলী সিনা নামেই পরিচিত। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম সিতারা বিবি। মাত্র ১০ বছর বয়সেই তিনি পবিত্র কোরআনের ৩০ পারা মুখস্থ করে ফেলেন। শৈশবে তিনজন গৃহশিক্ষকের নিকট তিনি ধর্মতত্ত্ব, ফিকা, তাফসির, গণিতশাস্ত্র, দর্শন, ন্যায়শাস্ত্র, এমনকি জ্যামিতি বিষয়ে অধ্যয়ন শুরু করেন। এভাবে তিনি মাত্র ১৭ বছর বয়সে সে সময় প্রচলিত সকল জ্ঞান অর্জন করতে পেরেছিলেন। বলা হয়ে থাকে, ইবনে সিনা সাহিত্য, ধর্মতত্ত্ব, ইউক্লিডের জ্যামিতি, অ্যারিস্টটলের দর্শন, জ্যোতির্বিজ্ঞান এবং বীজগণিতে ব্যুৎপত্তি লাভ করেন। একটু বড় হবার পর পড়তে শুরু করলেন অ্যারিস্টটলের মেটাফিজিক্স।
আইনশাস্ত্রে অধ্যয়ন শেষে 18 বছর বয়সে গণিত ও চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করেন। 16 বছর বয়স থেকে ডাক্তার হওয়ার নেশা জাগে তার। 18 বছর বয়সেই তিনি পুরোদমে ডাক্তার হয়ে যান। তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়তে থাকে। তখনকার দিনে তিনি হাকিম অর্থাৎ প্রজ্ঞাবান উপাধিতে ভূষিত হন। বুখারার সুলতান মাহমুদ এক কঠিন রোগে আক্রান্ত হওয়ায় বহু নামকরা চিকিৎসক আসেন তাকে চিকিৎসা করতে, তবে কেউ তার রোগ নির্ণয় করতে পারলেন না। তখন তরুণ ইবনে সিনা স্বেচ্ছায় রাজদরবারে গিয়ে রাজার চিকিৎসার জন্য অনুমতি প্রার্থনা করেন। সহসায় তিনি অনুমতি পেয়ে যান। ইবনে সিনার চিকিৎসার গুণে অতি অল্পদিনের মধ্যেই সুলতান আরোগ্য লাভ করলেন। সুলতানও তার প্রতি খুশি হলেন এবং চাইলেন তাকে পুরস্কৃত করতে। এ সময় ইবনে সিনা সুলতানের প্রিয় এক বিরাট গ্রন্থাগারে এসে পড়াশোনা করার অভিপ্রায় ব্যক্ত করলেন। তখন সুলতান তার উপর সমগ্র গ্রন্থাগারের ভার অর্পণ করলেন। ইবনে সিনা লাইব্রেরিতে পড়ার সুযোগ পেয়ে রীতিমতো অধ্যয়ন শুরু করলেন এবং লাইব্রেরির সব বই মুখস্থ করে ফেললেন। মাত্র 19 বছর বয়সে তিনি বিভিন্ন বিষয়ে অসামান্য পাণ্ডিত্য অর্জন করেন এবং 21 বছর বয়সে তিনি আল মজমুয়া নামে একটি বিশ্বকোষ রচনা করেন। এতে তিনি গণিত ছাড়া সব বিষয় অন্তর্ভুক্ত করেছিলেন। তবে হঠাৎ একদিন এই গ্রন্থাগারে আগুন লেগে সমস্ত বই নষ্ট হয়ে যায়। বিরোধীরা সুলতানের নিকট প্রকাশ করলেন এটি ইবনে সিনারই কাজ। ইবনে সিনা বইগুলো কণ্ঠস্থ করে নিয়ে ইচ্ছে করেই আগুন ধরিয়ে দিয়েছেন। কান পাতলা সুলতান এ কথায় বিশ্বাস করলেন এবং ইবনে সিনাকে বিতাড়িত করলেন। পরবর্তীতে সুলতান মাহমুদ তার ভুল বুঝতে পেরে ইবনে সিনাকে ফিরিয়ে আনার বহু প্রচেষ্টা চালান, কিন্তু কোনো মতেই আর তিনি ফিরে আসেননি। মধ্যপ্রাচ্যের দেশগুলো অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল। এই ক্ষুদ্র রাজ্যের রাজাগণ জ্ঞান বিজ্ঞান চর্চার প্রতি আগ্রহশীল হয়ে উঠছিলেন। আর এসব রাজ্যের রাজাগণ চাইতেন রাজসভায় বড় বড় পণ্ডিত রাখতে। ইবনে সিনা বুখারা পরিত্যাগ করে খোরাসানে এলে সেখানকার সুলতান তাকে রাজ চিকিৎসক নিয়োগ করলেন। খোরাসানের রাজসভায় বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন। প্রখ্যাত ঐতিহাসিক, বিজ্ঞানী ও দার্শনিক আল বেরুনি, যিনি সুলতান মাহমুদের সঙ্গে ভারতবর্ষে এসেছিলেন এবং তৎকালীন ভারতের ইতিহাসকে লিপিবদ্ধ করেছিলেন, তিনিও সেখানে ছিলেন। একদিন সুলতান মাহমুদের কর্ণগোচর হয় ইবনে সিনা, আল বেরুনি প্রভৃতি পণ্ডিতের পাণ্ডিত্যের খ্যাতি। তিনি খোরাসানের সুলতানের কাছে তাদেরকে প্রেরণের দাবি করলেন। আর মাহমুদের দাবিকে উপেক্ষা করতে পারলেন না খোরাসানের শাসক। তিনি পণ্ডিতদের সেখানে প্রেরণ করলেন। কিন্তু ইবনে সিনা কেমন যেন ঘৃণা বোধ করায় সুকৌশলে নিজেকে মুক্ত করে পালিয়ে গেলেন। কিছুদিন অগোচরে থাকার পর ইবনে সিনা একদিন উপস্থিত হলেন ইরানের রাজসভায়। খোরাসান শহর থেকে ইরানে যাওয়ার পথে ইবনে সিনা তার সমসাময়িক কবি ফেরদৌসির জন্মস্থান বিখ্যাত তুস নগরী পরিদর্শন করেন। সুলতান তার পূর্ণ পরিচয় পেয়ে খুব আনন্দিত হলেন। সেই সঙ্গে তাকে সভাপতি মণ্ডলীতে পদ দান করলেন। এদিকে সুলতান মাহমুদ এত সহজে হার মানার পাত্র ছিলেন না।
গুপ্তচরের মুখে সংবাদ পেয়ে ইবনে সিনাকে বেঁধে আনার নির্দেশ দিলেন। এবারও ইবনে সিনা সেখান থেকে পালিয়ে গেলেন হামাদানে। ইরানের সুপ্রাচীন শহর হামাদান ছিল ঐশ্বর্যশালী এবং ঐতিহাসিক নগরী। সেখানে তিনি প্রধান উজিরের পদ লাভ করলেন। তিনি এই শহরে অনেক দিন ছিলেন। দেশ বিদেশ ভ্রমণ করে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। এদিকে তার বয়সও হয়েছিল অনেক, তাই তিনি মানসিক ও শারীরিক প্রশান্তি খুঁজছিলেন। আর এই হামাদান শহরই ছিল তার জন্য সবচেয়ে উপযুক্ত। তিনি এই শহরেই প্রশান্তি খুঁজে পান। এখানেই তিনি বিখ্যাত দার্শনিক গ্রন্থ কিতাব আল সিফা রচনা করেন। কিন্তু এখানে সুখ বেশিদিন স্থায়ী হল না। এক বিদেশির আধিপত্য দেখে রাজপুরুষেরা ঈর্ষান্বিত হয়ে উঠলেন এবং ষড়যন্ত্রে লিপ্ত হলেন। এই পর্যায়ে ইবনে সিনা বিরক্ত হয়ে উজিরের পদ পরিত্যাগ করে চলে গেলেন ইস্পাহানে। এখানে বেশ কিছুকাল তিনি শান্তিতে দিনাতিপাত করেন। এ সময় তিনি অনেক মূল্যবান গ্রন্থ রচনা করলেন। হামাদানের কেউ তাকে এ সময় বিরক্ত করত না। তিনি মানুষের কল্যাণ ও জ্ঞান বিজ্ঞানের উন্নতির জন্য আজীবন পরিশ্রম করেন। জ্ঞানের সন্ধানে জীবনে অনেক দেশ ভ্রমণ করেছেন, সেই সাথে অর্জন করেছেন প্রচুর অভিজ্ঞতা। তিনি ছিলেন স্বাধীনচেতা ও আত্মমর্যাদা সচেতন ব্যক্তি। জীবনের নানা উত্থান পতনের মধ্যেও তিনি কখনো জ্ঞান চর্চা করা ছাড়েননি। কিন্তু এখানেও বেশি দিন শান্তিতে থাকতে পারেননি তিনি। অচিরেই হামাদান এবং ইস্পাহানের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। ইস্পাহানের সম্রাট হামাদানের বিরুদ্ধে অভিযান প্রস্তুত করেন। এ সময় সম্রাট ইবনে সিনাকে সাথে নেয়ার ইচ্ছা প্রকাশ করেন। মূলত চিকিৎসা সেবা প্রদানের কারণেই তাকে নেয়ার ব্যাপারে সম্রাট মনস্থির করেন। নিজে অসুস্থ থাকা সত্ত্বেও সম্রাটের অনুরোধ তিনি প্রত্যাখ্যান করতে পারেননি। ইস্পাহানের সৈন্যবাহিনীর সাথে হামাদানের পথে রওনা করেন। আর এখানে এসেই তিনি তলপেটের ব্যথায় কাবু হয়ে আরও অসুস্থ হয়ে পড়েন। তার এই অসুখ আর সারেনি। হামাদানের যুদ্ধ শিবিরে অবস্থানকালেই জ্ঞান বিজ্ঞানের গুরু এই মহান মনীষী ইবনে সিনা মাত্র ৫৮ বছর বয়সে ১০৩৭ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। হামাদানেই তাকে সমাহিত করা হয়। মাত্র ৫৮ বছর বেঁচে থেকেও তিনি বিজ্ঞানের জন্য যে অবদান রেখে গেছেন তা এক কথায় অতুলনীয়। তিনি যদি আরও বেশি দিন বেঁচে থাকতেন তাহলে নিশ্চয়ই বিজ্ঞান তার হাতে আরও সমৃদ্ধ হতে পারত। এ ব্যাপারে আপনার মতামত বন্ধুরা কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।